যখনই মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আমার বিশ্বাস নবী আলাইহি সালাতু সালামের হাদিস স্পষ্ট প্রমাণ বহন করেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ে ধনী বানাবেন, যা চাইব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। এজন্য আমি আপনাদের সবাইকে বলবো, যখনই মোনাজাত করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াটি পাঠ করতে কিন্তু কখনো মিস করবেন না। আল্লাহ তাআলা ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবেন, অভাব অনটন থেকে আল্লাহ তাআলা আপনাকে শত হাত দূরে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কেউ অমনোযোগী থাকবেন না, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আমি কথা বলবো কিছু দুনিয়াবি বিমুখতা নিয়ে। এই পৃথিবীতে যারাই বসবাস করে, যারাই পৃথিবীতে বিচরণ করে, বেশিরভাগ মানুষ পাবেন দুনিয়াবি জিনিসের জন্য মরতেও রাজি, মারতেও রাজি, ঠিক না? কোনটা হালাল কোনটা হারাম এগুলো পরোয়া করি না আমরা, শুধু দুনিয়ায় দুনিয়ায় করতেই থাকি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজা মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, বান্দাবান্দিরা, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবীজি বলেন, যারা পৃথিবীর মধ্যে দুনিয়ার মধ্যে বসবাস করে, লেকিন কবর নিয়ে আমল নিয়ে ব্যস্ত থাকে, মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষের বিচরণ আছে, যদিও তারা দুনিয়ার মধ্যে চলতেছে, দুনিয়ার মধ্যে খাইতেছে, দুনিয়ার সিস্টেমগুলো ফলো করতেছে। নবীজি বলেন, কিছু মানুষের আচার, কিছু মানুষের ব্যবহার এমন, তারা সবসময় কবর নিয়ে চিন্তায় থাকে, তারা সবসময় কবর নিয়ে ভাবতে থাকে, তারা সবসময় পরকাল নিয়ে ভাবতে থাকে। নবীজি বলেন, তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান মানুষ। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজা মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নবীজি বলেন, যারা মন মতো চলে, মানে কিছু মানুষ আছে পৃথিবীতে মনে যা চাই তাই করে, এই পৃথিবীতে সেরকম কিছু মানুষ আপনি পেয়ে যাবেন, মনে যা চাই তাই করে। ওকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুদ্ধিমান মানুষ বলেন নাই।
তাদেরকে আল্লাহ রসুল বুদ্ধিমান মানুষ বলেন নাই, জ্ঞানী মানুষ বলেন নাই। আল্লাহ রসুল ও সমস্ত ব্যক্তিদেরকে জ্ঞানী মানুষ বলেছেন, বুদ্ধিমান মানুষ বলেছেন, যারা সবসময় পরকালের জন্য প্রস্তুত থাকে তাদেরকে বুদ্ধিমান মানুষ বলা হয়েছে। এজন্য আমরা বেশিরভাগ মানুষ দুনিয়া নিয়ে পাগল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি জিনিসকে এত পছন্দ করতেন না। যেমন হাদিসের কিতাবের ভিতরে এসেছে, এক সাহাবী আসলেন, গরিব সাহাবী। দেখেন, আমরা কিন্তু অন্তরের ভেতরে দুনিয়ায় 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 দুনিয়া ছাড়া কিচ্ছু আমরা বুঝি না। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, সহিহ মুসলিমের মধ্যে এসেছে, এক যুগে বর্ণনা করেছে হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসলেন, গরিব সাহাবী। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু দান করেন। নবীজি বললেন, তোমাকে কি দান করব? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে পাহাড়ের একটা সমান জায়গা আছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু দান করেন। নবীজি বললেন, কতটুকু দান করতে হবে, তুমি কি চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আমি দেখতে পাচ্ছি পাহাড়ের মধ্যে একটা সমান জায়গা আছে, ওই জায়গা পরিমাণ কিছু আমাকে ছাগল দান করেন। কি বললেন? আমরা তো মেরে দোস্ত দুনিয়াবি জিনিসের জন্য মরতেও রাজি, মারতেও রাজি। দুনিয়ায় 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 ছোট্ট একটা হায়াত, কসম খোদা। আপনি যদি 20 বছর, 40 বছর, 50 বছর আগে চিন্তা করেন, এই পৃথিবীতে আপনি ছিলেন না। 50 বছর আগে পৃথিবীতে আপনি ছিলেন না, এই এখন আছেন। সামনের জীবন আবার আপনি নাও থাকতে পারেন, আপনি থাকবেন না। এই অল্প দিনের জন্য আপনি এখানে এসেছেন। এই অল্প দিনের হায়াত পেয়ে অপুরন্ত একটা লাইফ, অপুরন্ত একটা জীবন আমরা সেটাকে ভুলে যাচ্ছি। এজন্য নবীজি বলেন, যারা অপুরন্ত জীবনকে ভুলে যায় না, অপুরন্ত জীবনের জন্য পুঁজি অর্জন করে, নবীজি বলেন তারাই বুদ্ধিমান মানুষ। ওকে, ঠিক না? কিন্তু আমরা এখন হচ্ছে এমন অবস্থায় হয়ে গেছি, আমরা অপুরন্ত জীবনটাকে নষ্ট করে দিচ্ছি অল্প হায়াতের জন্য। এবার আসুন, নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অমুক পাহাড়ের সমান জায়গা যতটুকু আছে সেই পরিমাণ কিছু আমাকে দান করেন, সে পরিমাণ আমাকে কিছু দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে পাহাড়ের সমান জায়গা পর্যন্ত যত বকরি হয়, যত ছাগল হয়, সেই পরিমাণ বকরি নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য মেরে দোস্ত, আমাদের অন্তরের ভেতরে দুনিয়াবি জিনিসের এত বেশি আমরা জায়গা দেব না, দুনিয়াবি জিনিসকে আমরা ডিলিট করে দেব। দুনিয়াবি জিনিসকে আমরা যত বেশি অন্তর থেকে বের করে দিতে পারবো, তত বেশি আমরা শান্তি পাবো, লাইফে আমরা অনেক অনেক সুখী হতে পারবো। আমরা কিন্তু এখন দুনিয়াই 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 করতে থাকি। হাদিসের কিতাবের ভেতর নবী আলাইহিস সালাতু সালামের আর একটা ঘটনা পাওয়া যায়। নবী আলাইহিস সালাতু সালামের কাছে কিছু সাহাবী উপস্থিত, নবীজির দরবারে কিছু সাহাবী উপস্থিত হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারকের মধ্যে খুবই সুন্দর একটি চাদর। আমরা তো ভাই নিজের মাকে পর্যন্ত খরচ দেই না, নিজের মাকে পর্যন্ত আমরা খাবার দেই না, নিজের ভাই না খেয়ে থাকে আমাদের সে টেনশন, সে ডিপ্রেশন নাই। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে কিভাবে দান করতেন দেখেন, শান্তি প্রতিষ্ঠিত করার জন্য সমাজে, দেশে, রাষ্ট্রে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় একটা সুন্দর একটা চাদর গাইয়ে দিলেন। সাহাবী আসলেন, দেখলেন যে নবী আলাইহিস সালাতু সালামের শরীর মুবারকের মধ্যে সুন্দর একটা চাদর। নবীজি কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের মধ্যে যে চাদরটা আমি দেখতে পাচ্ছি আমাকে দিয়ে ফেলেন ইয়া রাসূলুল্লাহ, আমার পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আপনার শরীরের একটা কাপড় যদি কেউ চায়, আপনি আমাকে বলেন, আপনি কি দিবেন? দিবেন না। আপনি দিবেন কেন? সেটা তো আপনি ইউজ করেন। যেটা আমি বলতে চাচ্ছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আচ্ছা ঠিক আছে। নবীজি বাড়িতে চলে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুনিয়াবির বিমুখতা কাকে বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের দৃষ্টান্ত রেখে গেছেন। নবীজি সে ইতিহাস রেখে গেছেন, আমরা যেন সেখান থেকে শিক্ষা অর্জন করতে পারি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে সেটাকে বাস করলেন, কিসের বদলে প্যাকেটিং করে নিলেন। সাহাবিকে বললেন, হে আমার সাহাবি, নাও নাও নাও, এটা তোমাকে আমি হাদিয়া দিয়ে ফেললাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটাকে আমরা দুনিয়া বিমুখতা বলতে পারি। এখন তো দুনিয়াবি জিনিস আমরা চাইতে থাকি ভাই মেরে দোস্ত, আল্লাহ তাআলার কাছে এত বেশি কিছু চাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর কাছে এত কিছু চাওয়ার কোনো মানে হতে পারে না। কেন বলতেছি জানেন? আপনি একটু যদি অ্যানালাইসিস করেন বুঝতে পারবেন, পৃথিবীতে অনেক মানুষ আছে, ব্যাংক ব্যালেন্স পরিপূর্ণ টাকা, কোটি কোটি টাকা, ওইগুলো রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
নবী আলাইহিস সালাম বলেন, হে বনি আদম, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে তৈরি করেছেন, এমনভাবে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমাদেরকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয় তোমরা আরেকটা স্বর্ণের পাহাড় চাইবা, তোমাদেরকে যদি একটা টিনের ঘর দেওয়া হয় তোমরা বিল্ডিং ঘর চাইবা, একতলা করলে দুইতলা চাইবা, 1 লক্ষ হয়ে গেলে তোমাদের 2 লক্ষ চাহিদা বেড়ে যাবে। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বোঝানোর জন্য বলেছেন, বনি আদম, তোমাদের পেট কখনো পরিপূর্ণ হবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে কবরের মাটি দেওয়া না হবে, যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে কবরের মাটি দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত এই যে বনি আদমের পেট, আমাদের এই পেটটা কখনো পরিপূর্ণ তৃপ্তি পাবে না। এই জন্য আমরা দুনিয়াবি জিনিস এত কিছু চাওয়ার কোনো প্রয়োজন নাই। ব্যাস আল্লাহ তাআলার কাছে আমরা চাইব যে হে আল্লাহ, এ যতটুকু চাইলে, যতটুকু হলে দুনিয়াবি জিনিস আল্লাহ মানুষের কাছে আমার চাইতে না হয় সেই পরিমাণ আমাকে একটু দান করেন, বাস এতটুকু আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে যারা খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, আমি আপনাদেরকে ছোট্ট একটা দোয়া শিখিয়ে দেব। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক সাহাবী গেলেন, নবীজির সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, হে আলী ভাই, খুবই ঋণগ্রস্ত হয়ে গেলাম, মাথার উপর ঋণের বোঝা, কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারছি না। উমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, এমন কোনো দোয়া আছে কি, এমন কোনো Amol আছে কি যে Amol নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিয়েছিলেন, যে Amol করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঘরের মধ্যে সচ্ছলতা দান করবেন, যে Amol করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিক বৃদ্ধি করে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী যখন জিজ্ঞেস করলেন, তখন আলী বললেন, হা হা আলী, হা হা বন্ধু, এমন একটা দোয়া আছে, তুমি যদি পাঠ করো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অভাব অনটন দূর করে দিবেন, তোমাকে হালাল রিজিক দিবেন, তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে শিখিয়ে দিলেন। সাহাবী বলেন, আমি দোয়াটি বাড়িতে যাওয়ার পর পাঠ করলাম। তিনি বলেন, কয়েক মাস যেতে না যেতে আল্লাহ তাআলা আমার অভাব অনটন দূর করে দিয়েছেন। আমি যা ঋণগ্রস্ত হয়েছিলাম, আমি ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা আল্লাহ আমাকে করে দিয়েছেন। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের মধ্যে স্পষ্ট পাওয়া যায়, যদি তোমাদের ঋণ পাহাড় পরিমাণ হয়ে থাকে, ওই ঋণ পর্যন্ত তোমরা পরিশোধ করতে পারবা যদি এই দোয়াটি পাঠ করতে পারো। সুবহানাল্লাহ। দেখেন, আমাদের ঋণ যদি পাহাড় সমান হয়ে থাকে আর আমরা যদি দোয়াটি পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই পাহাড় পরিমাণ ঋণ আমরা যেন পরিশোধ করতে পারি সেই ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। আল্লাহ চাইলে পারেন। আমাদের মাথার উপর অনেক অনেক ঋণের বোঝা, অনেক ঋণ হয়ে গেছে, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে আমরা পাচ্ছি না। দেন আমি বলবো, আমাদের কাছে অনেক বড় বলতে আমাদের কাছে শব্দ আছে, আমাদের কাছে অনেক বড় বলতে শব্দ আছে, কিন্তু আল্লাহর কাছে বড় বলতে কোনো শব্দ নাই। আল্লাহ তো আল্লাহ, আল্লাহর কাছে বড় বলতে কোনো শব্দই নাই। আমরা মানুষ ছোট, কোনো একটা বিপদ আসলে আমরা সেটাকে অনেক বড় হিসাবে দেখি। আল্লাহর কাছে বড় বলতে কিচ্ছু নাই। আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমাদের ফিকির হচ্ছে একটু ছোটো হওয়ার কারণে আমাদের ফিকির, আমাদের চিন্তা যেটাই বলেন ছোটো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বড় বলতে কিচ্ছু নাই পৃথিবীতে। এজন্য আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ দিবেন, বান্দাদেরকে কখনো ঠকান না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি চাইতেন দুনিয়ার মধ্যে স্বর্ণের পাহাড় নিতে পারতেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দুনিয়াবি জিনিস আল্লাহর কাছে চান নাই। আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। এক হাদিসের মধ্যে আমি পড়েছিলাম, সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর কাছে এক সময় একদিনে একত্রিত হয়ে সবাই দোয়া করে, বুঝতে পেরেছেন আল্লাহর কাছে কত বেশি আছে, এটা বোঝানোর জন্য বলছি। যদি ধরুন পৃথিবীর সকল মানুষ একসাথে বসে একদিন আল্লাহর কাছে দোয়া করে, সবার মোনাজাত যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন, সবাইকে যদি আল্লাহ তাআলা সবার দোয়া কবুল করে সবার চাহিদা যদি পূরণ করে থাকেন, আল্লাহ তাআলা সবাইকে দিয়ে ফেলেছেন পৃথিবীর সকল মানুষকে। কিতাবের ভেতর পাওয়া যায় আল্লাহ তাআলার খাজানা কতটুকু কমবে, আল্লাহ তাআলার সম্পদ থেকে কতটুকু কমে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিতাবের ভেতর উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে, একটা সুই যদি সমুদ্রের মাঝখানে রাখেন, সমুদ্রের মাঝখান থেকে যতটুকু পানি উঠবে, একটা সুই সমুদ্রের মাঝখানে রেখেছেন, সমুদ্রের মাঝখান থেকে একটা সুই আপনি তুলেছেন, ওকে, একটা সুই সমুদ্রের মাঝখানে রেখেছেন, পানি কতটুকু উঠবে চিন্তা করেন। আল্লাহ তাআলা যদি পৃথিবীর সকল বান্দাদেরকে একসাথে একত্রিত দিয়ে ফেলে, সবার মোনাজাত যদি কবুল করেন, আল্লাহ তাআলার ওই যে কুদরতি খাজানা থেকে, সম্পদ থেকে এই সুইয়ের মাথার মধ্যে যতটুকু পানি উঠবে সেই পরিমাণও কিন্তু আল্লাহ তাআলার কমতি হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার কাছে কিন্তু সব কিছু। তো এর জন্য আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ খুশি হন, বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হন। তো আমাদের উচিত, আল্লাহ যেহেতু চাইলে খুশি হন, আমাদের উচিত আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া। সম্মানিত দিনী ভাই বোন, পাশাপাশি আমি আরেকটা দোয়ার কথা আপনাদেরকে বলবো, যখনই মোনাজাত করবেন দোয়াটি কিন্তু পাঠ করতে কখনো ভুল করবেন না, কখনো ভুল করবেন না। মোনাজাত ধরেন ফজর নামাজ আদায় করেছেন, জোহরের নামাজ আদায় করেছেন, মাগরিবের আসরের নামাজ আদায় করেছেন, মাগরিবের নামাজ আদায় করেছেন, ইশার নামাজ আদায় করেছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আপনি দোয়াটি মোনাজাতের মধ্যে পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবী সম্পদ দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে মনের আশা পূরণ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার চাহিদাগুলো পূরণ করে দিবেন। এজন্য যখনই মোনাজাত করবেন দোয়াটি কিন্তু পাঠ করতে কখনো ভুল করবেন না। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, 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 লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এই দোয়াটি যদি প্রত্যেক মোনাজাতের মধ্যে পাঠ করতে পারেন, শুরুতে তিনবার darood sharif, শেষে তিনবার darood sharif, মাঝখানে বিভিন্ন দোয়া যখন করবেন এই দোয়াটিও পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে দিবেন আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। অবশ্যই পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোর উপর তত বেশি খুশি হইয়া গেলাম। এজন্য আসুন আল্লাহ তাআলার কাছে আমরা যখনই দোয়া করব অবশ্যই দোয়াটি পাঠ করব, ইনশাআল্লাহ আমাদের অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমরা যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে দিতে কিন্তু এক বিন্দু পরিমাণ দেরি করবেন না ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ যারা ভিডিওটি দেখেছেন আল্লাহ সবাইকে শান্তি দান করুন, অশান্তি দূর করে দিন, অভাব অনটন আল্লাহ আপনি দূর করে দিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।